এবং সেটা একটা এমন একটা সময় যখন আর কি প্রচুর মানুষের সঙ্গে ইন্টারাকশন হয়। তো এই যে সারা বছর যে কাজটা আমরা করছি, সেই কাজটার মানুষের কতটা ভালো লাগছে তার একটা ফার্স্ট হ্যান্ড রিপোর্ট কার্ড আমরা হাতে পাই আর কি।
হুম।
তো সেই জন্য সেই জন্য কি হয়েছে আজকে ওই ওই সব কথা বলতে আমার মনে হয় ওকেই বলতে দেওয়া উচিত।
বলবে তুমি কথা?
আরেকজন আরেকজনকে নিয়ে আসছে, আরেকজনকে নিয়ে আসছে।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওটু ঠান্ডা লেগেছে।
ও
লাইট লাইট
আচ্ছা আচ্ছা, চুপ চুপ, কাঁদে না কাঁদে না।
ওদিকে এগিয়ে দিই, ওদিকটা এগিয়ে দিই।
এই দেখো এই দেখো এই দেখো দেখো বনু কি সুন্দর চুপ করে রয়েছে।
বাহ,
মা,
এটা
একটু পেছো পেছো পেছো।
ফ্রেম তো পুরো কমপ্লিট।
কমপ্লিট ফ্যামিলি। দেখো, কাঁদে না মামা, কাঁদে না কাঁদে না।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
আচ্ছা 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 আচ্ছা, ওই তো মায়ের কাছে যাও। এই দেখো কি সুন্দর চুপ করে রয়েছে, কাঁদছে না দেখো।
হ্যাঁ হ্যাঁ,
আলে বাবা আলে। আচ্ছা ওকে ওকে আমরা বিব্রত করবো না। আচ্ছা যাও মায়ের কাছে যাও, মায়ের কাছে যাও।
আচ্ছা আচ্ছা,
ও দেখছে কি
ও ও খুব শান্ত হয়ে বোঝার চেষ্টা করছে এক্স্যাক্টলি কি হচ্ছে। এই রে,
একদম না, একদম না, তোমার রোগ নয় এটা, একদম নয়, নাটক করবে না তুমি।
আচ্ছা কি আসতে চলেছে একটুখানি আমরা জানতে চাই।
আম, যেমন তোমরা আমাদের দর্শকরা অলরেডি জানে যে কথা এবি একজন বেবি হয়েছে এবং সেই বেবিকে চিত্রা চুরি করে নিয়ে চলে গেছে, হ্যাঁ, এবং কথার কোলে একটি অন্য বাচ্চা অ্যাডপ্ট করে এবি এনে দিয়েছে। এবার ডিলেমাটা এখানেই তৈরি হচ্ছে যেখানে যে যে অরিজিনাল বাচ্চা ওদের তাকে খুঁজে পাওয়া গেছে। এইবার এর ফলে যেই একটা কনফিউশন তৈরি হচ্ছে, তাকে কি করে ওর কাছে ফিরিয়ে নিয়ে আসবে, নিয়ে আসলে পরে যাকে নিয়ে এসছে তাকে কি করবে,
কথা কিভাবে রিঅ্যাক্ট করবে সত্যিটা জেনে।
কথা কিভাবে রিয়াক্ট করবে, এবং এই নিয়েই এদের দুজনকে মানুষ করা নিয়েই একটা কি
কি হয়েছে বাবা?
ও বাহ, দুর্দান্ত।
বাহ।
চলো,
চুপ করে গেল।
এদের দুজনকে মানুষ করা নিয়েই এখন আমাদের গল্প।
না, চল চল,
এই নিয়ে আমরা বুঝতেই পারছো যে সেলিব্রিটি শেফ এবি ছিল, সে এখন বেসিকলি একজন শেফ। জ্ঞান জ্ঞান করছো কেন, কি হয়েছে? ও হেঁচকি উঠছে, জল দাও না, হেঁচকি উঠছে।
ওর কান্নাটা। হ্যাঁ।